এই যে এটা হচ্ছে ট্রান্সফর্মারের অনলাইন ট্যাব চেঞ্জার, অর্থাৎ লাইন ফাঁকা অবস্থাতেও ট্যাপ চেঞ্জ করে ভোল্টেজ কম বা বেশি করানো হবে সেকেন্ডারি লাইনে। এখন ট্যাপ চেঞ্জার আছে তিন পজিশনে, আমি ধরতেছি আমি পাওয়ার নাই, যাই হোক এটা তিনে আছে, এটা যত বাড়বে তত ভোল্টেজ আপ হবে, বাড়বে। হুম, সর্বোচ্চ কত সতেরো পর্যন্ত নেওয়া যায়, একে আসলে একের নিচে আর নামবে না। তিনে আছে, তিনে যদি চারশো হয়, চারে গেলে চারশো পাঁচ সাত ভোল্টেজ হবে, চারশো দশ বারো হবে, এরকম করে বাড়ানো যায়। এটা হলো কাটা। এখানে যে মোটর দেওয়া আছে, এই মোটর দিয়ে গিয়ার বক্স টিয়ার বক্স দিয়ে ভিতরে ভিতরে কয়েল আছে, কয়েলের পেঁয়াজ সংখ্যা কম বেশি হয়। এখানে সব কন্ট্রোলিং দেওয়া আছে, হুম, বিভিন্ন অনেক ধরনের কন্ট্রোলিং আছে। আমি নিজেও এতটা দেখি নেই। আচ্ছা, এই হচ্ছে অবস্থা। এখানে এই যে এটা রিমোট দিলে সাব স্টেশনের ভিতর থেকে কন্ট্রোল করা যায়, আর লোকাল দিলে এখানে আসা করতে হবে, অন অফ আছে। বড় বড় প্রযুক্তি দেখছেন।
অন করা আছে না? ওই যে অনই থাকে।
হ্যাঁ, অন করা আছে, অন করা আছে। আর হচ্ছে এটা রিমোট দেওয়া আছে। হ্যাঁ, এটা আপনার ওই সাব স্টেশনের ভিতরে টাচ স্ক্রিন আছে, সুইচও আছে, আপনার যেটা মন চায় ওটা দিয়ে করতে পারবেন। আর ওখানে অটো করে দেওয়া আছে,
এগুলো এরকম কে এরকম এগুলো
অটোমেটিক বেড়ে যায়। ভিডিওর মধ্যে প্রশ্ন করেন না তো, ভিডিও বন্ধ করলে করবেন। এই যে আপনার এখানে কাউন্টস আছে, কয়বার আপনার হচ্ছে আল্লাহ মাথা নষ্ট, এতবার কতবার ও হচ্ছে নিজে নিজেই ই করছে, আপনার ট্যাপ চেঞ্জ করছে, ভোল্টেজ বেড়ে গেছে, ও নিজে নিজে কমাইছে।
মেলা বার তো
কত লক্ষ বার হবে, একক দশক শতক হাজার, মানে পঁয়ষট্টি হাজার দুইশো বিয়াল্লিশ বার বসাইছে।
পঁয়ষট্টি হাজার।
কয় বছর হলো? মনে হয় দুই বছরের মতো হবে।
হ্যাঁ,
দুই বছরে আপনার পঁয়ষট্টি হাজার দুইশো
দুই বছর হয়নি মনে হয় সম্ভবত।
দুইশো বিয়াল্লিশ বার,
এক বছর হয়েছে, এক বছর।
তা ভালো কাজ করে তো এটাই।
হ্যাঁ এক বছরের বেশি হবে, দেড় বছর তো হবে।
মানুষ হইলে তাহলে এই তো।
আরিফ স্যারই তো আসছে এক বছর হলো।
আর একটু থাকা অবস্থায় হলো না এটা।
না না, আরিফ স্যার থাকা অবস্থায় না, তার আগে।